গানে গানে সুরে সুরে আওয়াজ তোলো প্রাণে প্রাণে, সেরা কণ্ঠ জয়পুরহাট।
তোমাকে খুঁজছে জয়পুরহাট,
তোমাকে খুঁজছে বাংলাদেশ। তুমিও হতে পারো সেরাদের সেরা, সুরের আকাশে তারা।
গানে গানে সুরে সুরে আওয়াজ তোলো প্রাণে প্রাণে,
কণ্ঠের সুরটুকু ছড়িয়ে দাও, গাও গান গাও, গলা ছেড়ে গাও, তোমার তুমি কে আজ জানিয়ে দাও। গাও গান গাও, গলা ছেড়ে গাও, তোমার তুমি কে আজ জানিয়ে দাও।
তোমাকে খুঁজছে জয়পুরহাট,
তোমাকে খুঁজছে বাংলাদেশ। তুমিও হতে পারো সেরাদের সেরা, সুরের আকাশে তারা।
লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমিক কোথায়? মালতী ডাকে আয়, হলো ফাগুনের খেলা, আয় মধুমালতী ডাকে আয়।
আর এক চাবাদ শেখ মুজিবের জনম দে নামা, আর এক চাবাদ বঙ্গবন্ধুর জনম দে নামা।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, সেই চাঁদের পাহাড় দেখতে পাবো।
তুমি বাংলার ধ্রুবতারা, তুমি হৃদয়ের বাতিঘর, আকাশে বাতাসে বজ্রকণ্ঠ তোমার কণ্ঠস্বর। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। ওই যার শুনে যার ভালোবাসা,
গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা।
আপনি কি গান গাবেন?
কবে সাধুর চরণ ধুলি মোর লাগে।
শুরু করেন, শুরু করেন।
আমি বসে আছি আশা সিন্ধু ভুলে গো সদা, কবে সাধুর চরণ ধুলি মোর লাগবে গা, কবে সাধুর চরণ ধুলি মোর লাগবে গা।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। ধান খেতে ছাগল মুরগি জলে পোল্ট্রি মাছ, নারীর কাছে পুরুষ বলি ঘুরাই বারো মাস। সখী গো আমার মন ভালা না।
আকাশের হাতে আছে এক রাশি, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জ্বলে জোনাকি, দুটি নীর হয়ে রইল চন্দ্র। ভালো লাগে না এবার আসুক, তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হায় অভিমানে ঝরে যায়, যদি ফুলগুলো হায় অভিমানে ঝরে যায়, আমি মালা গেঁথে বলো কারে পরাবো, সে যে কেন এলো না।
মায়াবন বিহারিণী মোহিনী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে কহি অকারণ মায়াবন বিহারিণী।
মাঝি নাও ছাইড়া দে ও মাঝি পাল রইয়া দে, গারে মাঝি গা কোনো গান।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তির সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। আমায় বুকে টানি আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি, হায় রে মা জননী। হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতেই হবে, বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে হবে, হার জিত চিরদিন থাকবে।
হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, বাঁধন ছেঁড়া প্রাণ।
লেখা যত কবিতা, শিল্পীর আঁকা যত ছবি, তোমার তুমির কাছে হার মেনে যায় যেন সবই। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, চেনা শোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে।
দুপুরে তোরে খুব মনে পড়ে, কেন জানি অযথায় চোখের পানি ঝরে, মিছে মায়ারে ভুবনে হয়ে কেউ কারো নয়। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। ও পরদেশি, যাবার আগে দোহাই লাগে, একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও। জাতির জনক বঙ্গবন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, স্বাধীনতা মহানায়ক গাইব তোমার জয়গান, স্বাধীনতা মহানায়ক গাইব তোমার জয়গান।
ওই পৃথিবীর নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ।
দাঁড়িয়ে মনটায় আমার মানে না কোনো বাধা, তোমাকে পাওয়ারই আশায় ফিরে আসে বারে বার।
আজ এই নিশীতে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না। ওরে কেউ তো বুঝে না হাসি মুখের ভেতরে লুকিয়ে থাকা যন্ত্রণা।
আমি একটি গজল বলতে চাই। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
কালিয়া সোনা রে গো নিশি কোথা ছিলে।
আমি কার লাগিয়া গাথিরে মালা, কার লাগিয়া গাথি।
ওরে আমার পাগল মন, চিন্তা ভাবনা কইরা তুমি দিও তোমার মন। ওরে আমার পাগল মন, চিন্তা ভাবনা কইরা তুমি দিও তোমার মন। আপন আপন ভাবো যারে, আপন আপন ভাবো যারে, আপন আপন ভাবো যারে, সে তো নয় আপন।
বাজিবে আমার রাধা বলে, বাজিবে বাঁশি আমার রাধা বলে, ওগো বধুয়া তুমি ফিরে এলে।
আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালি পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে।
হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো।
এই বুকে বইছে যমুনা নীল অথই প্রেমের জল, তারি তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল।
বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাত লুকাবে, মুছো না কো আমারই ছবি, আমি মিনতি করে গেলাম।
পৃথিবী জেনে নিও, আমি হতে চাই সবারই প্রিয়, কণ্ঠে তুলেছি সুর দিব উপহার। এই গান আমার, এই গান আমার।
স্যার, যদি একটু পানি খাওয়ার সুযোগ হয়।
ও নার্ভাস তো বোঝা যাচ্ছে, গানটা অনেক কঠিন।
তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে, তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান।
সেই তুমি কেন এত চেনা হলে, সে কেন তোমাকে দুঃখ দিলে? কেমন করে এত চেনা হলে তুমি? কিভাবে এত বদলে গেছি আমি? ও বুকেরই সব কষ্ট দু হাত সরিয়ে।
একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হায় কি মায়া।
আমার এক নয়ন তো দেখে না রে আরেক নয়নে, তবু দুই নয়নে খুঁজে আমার প্রাণের স্বজন রে বন্ধু রে। দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম।
বন্ধু তুমি আমার, সঙ্গী তুমি আমার, চিরদিন তোমায় আমি ভালোবেসেই যাব। বন্ধু তুমি আমার।
বজ্র মানিক দিয়ে গাথা আষাঢ় তোমার মালা, বজ্র মানিক দিয়ে গাথা আষাঢ় তোমার মালা, তোমার শ্যামল শোভার বুকে।
মাসুদ রানা আছো? আসলে ক গ্রুপের যে প্রতিযোগিতা প্রতিযোগীগুলো ছিল ওদের পরীক্ষা চলছে, এই জন্য ওরা আগে থেকেই চলে গিয়েছে। সমস্যা মিমা মাইশা মুন এবং সালিহা বিনতে মোত্তালিব, সেই সাথে আমাদের সর্বশেষ মোসাম্মদ নূর আফরোজ রাই, এই পাঁচজন আমাদের ক গ্রুপ থেকে পরবর্তী রাউন্ডে যাচ্ছে। পরবর্তী প্রতিযোগী যে কিনা আমাদের সাথে পরবর্তী রাউন্ডে যাচ্ছেন তিনি হলেন মোহাম্মদ জাইদুল ইসলাম।
আমরা চারজনকে অলরেডি পেয়ে গেছি। আমাদের পাঁচ নং প্রতিযোগী যে যিনি কিনা আমাদের সাথে পরবর্তী রাউন্ডে যাচ্ছেন, তিনি হলেন মোহাম্মদ আজাদুল ইসলাম রাজা। আমাদের পরবর্তী প্রতিযোগী যে কিনা আমাদের সাথে পরবর্তী রাউন্ডে যাচ্ছেন, রামপ্রসাদ গোয়ালা। কোথায়? আচ্ছা, আমাদের পরের প্রতিযোগী যিনি কিনা আমাদের সাথে পরবর্তী রাউন্ডে যাচ্ছেন, মোহাম্মদ আব্দুল সোবহান হোসেন। কারো মধ্যে উচ্ছ্বাস নাই, বিন্দু মাত্র উচ্ছ্বাস নাই। আমাদের সাথে পরবর্তী রাউন্ডে আরো যাচ্ছেন মোহাম্মদ জাহিদুল ইসলাম জুয়েল। এবং পরবর্তী প্রতিযোগী যে কিনা আমাদের সাথে উপজেলা পর্যায়ে যাচ্ছেন, তিনি হলেন মাশরাফি হাসান মহান। সবাই তালি দেবো একটা। আমাদের সাথে পরবর্তী প্রতিযোগী, এতক্ষণ ধরে পুরুষ মানুষের দলই ভারী ছিল, আরো একজন মেয়ে যুক্ত হচ্ছে। গেস? না থাক, আর টেনশন না বাড়াই। পরবর্তী রাউন্ডে আমাদের সাথে যাচ্ছে সূচনা আচার্য। প্রচন্ড ভয় পেয়েছিল। আমরা দশ জনকে পেয়ে গিয়েছি। মমিনুর রহমান। আমাদের সেই সর্বশেষ ইউনিয়ন পর্যায় থেকে প্রতিযোগী যে কিনা উপজেলা পর্যায়ে প্রতিযোগিতা করবে আবারও, আমাদের সর্বশেষ প্রতিযোগী যে কিনা পরবর্তী রাউন্ডে যাচ্ছেন আমাদের সাথে, তিনি হলেন মোহাম্মদ, কি কোনো গেস? আচ্ছা, পরবর্তী রাউন্ডে আমাদের সাথে যাচ্ছেন মোহাম্মদ পাপ্পু হোসেন।
পাপন চেফ সম্পর্কে কিছু বলার জন্য আমি প্রথমে অনুরোধ করছি আক্কেলপুর উপজেলা পরিষদের ইউএনও স্যারকে।
আচ্ছা, অনেক সময় গড়িয়েছে, দুপুর গড়িয়ে প্রায় বিকেল, সবারই অভুক্ত, খিদা সবার পেটের মধ্যে আছে। তারপরে আমাদের এতক্ষণ মধ্যে আমরা একটা ঘোরের মধ্যে ছিলাম। এত চমৎকার একটা আয়োজন, এত চমৎকার সঙ্গীত, আমাদের জেলা প্রশাসন থেকে স্যার এসছেন, শিল্পকলা থেকে আমাদের অতিথিবৃন্দ এসছেন, বিচারকরা এসছেন, আমাদের মিউজিশিয়ানরা চমৎকার ছিল। সবকিছু মিলিয়ে আসলে একটা প্রোগ্রামকে সুন্দর করতে হলে এটা হলিস্টিক অ্যাপ্রোচ, সবার অংশগ্রহণ এবং সবার চমৎকার অংশগ্রহণের মাধ্যমে মূলত একটা সুন্দর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এখানে আমরা দেখেছি সবাই অনেক আন্তরিক ছিলেন, আমাদের শিল্পকলা একাডেমি, আমাদের জেলা প্রশাসন, আমাদের প্রতিযোগী সবাই যেহেতু খুব ভালোভাবে এই অনুষ্ঠানে এসছেন, আয়োজনে সহযোগিতা করেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমার আজকে যে প্রতিযোগীরা এখানে উপস্থিত তাদেরকে আসলে আমার প্রত্যাশা আপনারা উপজেলা পর্যায়ে এর থেকে অনেক ভালো করবেন। এবং আমি চাই আমার উপজেলা থেকে জয়পুরহাট সেরা কণ্ঠ হবে। সবাই তালি দেন, তালি। আমি চাই এই বারো জন আমার উপজেলা থেকে জয়পুরহাট সেরা কণ্ঠ হবে ইনশাআল্লাহ। এবং এটা আমি আমার আমার প্রত্যাশা, আমার প্রত্যাশা আপনারা পূরণ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। সালামু আলাইকুম, জয় বাংলা।
ধন্যবাদ স্যারকে। এবারে আজকের এই আয়োজন সম্বন্ধে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি জনাব সরকার মোহাম্মদ রায়হান, উপপরিচালক, উপসচিব, স্থানীয় সরকার, জয়পুরহাট স্যারকে।
আক্কেলপুর উপজেলা প্রশাসনের সহযোগিতায় জেলা প্রশাসন ও শিল্পকলা একাডেমি জয়পুরহাটের আয়োজনে আজকে সেরা কণ্ঠ দুই হাজার চব্বিশ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি আসলে নিজেকে ভাগ্য মনে ভাগ্যবান মনে করছি। এবং আসলে ডিন স্যার আমাকে পাঠানোর সময় একটি কথাই বলেছিলেন যে তুমি ওখানে যে আসলে আনন্দিত হবা, বিস্মিত হবা। আমি আসলে বিস্মিত হয়েছি, আমি আসলে বিস্মিত হয়েছি। এবং আক্কেলপুরের মানুষ, আক্কেলপুরের মাঝে এত ট্যালেন্ট আছে, এটা আসলে আমি জয়পুরহাটে থাকলে হয়তো বুঝতে পারতাম না। এই জন্য আমি ডিন স্যারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। স্যার আমাকে পাঠিয়েছে, স্যার নিজেই আসতেন কিন্তু ব্যস্ততার কারণে আসতে পারেননি। তো আমি আক্কেলপুরের ইউনোর সাথে এক এই একমত হয়ে এই আশা ব্যক্ত করি যে এখান থেকে সেরা কণ্ঠ হয়তো বা একটা না একটা আসবেই। এবং এখানে বিশেষ করে যারা কলাকুশলী রয়েছেন তাদেরকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা, জেলা প্রশাসনের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে তারা সারাদিন আজকে তাদের পরিশ্রম দিয়ে, তাদের মেধা দিয়ে আমাদের এখানে বারো জন ক গ্রুপ, খ গ্রুপে বারো জন আর ক গ্রুপে পাঁচজন, এই সতেরো জনকে সিলেক্ট করেছেন। এই জন্য তাদেরকে আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং পরবর্তী প্রোগ্রামে আমি আবার আসবো এই আশা ব্যক্ত রেখে সবার সুস্থতা কামনা করে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
একটু জানিয়ে রাখতে চাই।
আগামী সাতাশ তারিখে তিলকপুর উচ্চ বিদ্যালয়ে আমাদের আবার ইউনিয়ন পর্যায়ের অডিশনটা অনুষ্ঠিত হবে। আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে অবশ্যই জানিয়ে রাখবেন। আর আমাদের সম্মানিত জেলা প্রশাসক স্যার প্রত্যেক প্রতিযোগী যারা পরবর্তী রাউন্ডের জন্য সিলেক্ট হয়েছেন তাদের, তাদেরকে ইয়ে করে একটি কথাই বারবার স্যারকে আমি বলতে শুনেছি যে আজকের পর থেকে তোমরা যারা সিলেক্টেড হয়েছো তারা শুধু খাওয়া এবং ঘুমটা বাদ দিয়ে সব সময় চর্চা শুরু করে দাও, কারণ লড়াই কিন্তু হবে হাড্ডাহাড্ডি। আমি স্যারের কথাটা একটু নোট করে রেখেছিলাম, আজকে আপনাদেরকেও অবগত করলাম। লড়াই কিন্তু হবে হাড্ডাহাড্ডি, তো শুরু করে দেন আজকে থেকেই আপনাদের চর্চা, আপনাদের মানে অনুশীলন। আমরাও সবার সাথে একমত হয়ে বলতে চাই আপনাদের মধ্যে থেকেই সেরা একজন বেরিয়ে আসুক। তো গানে গানে সুরে সুরে আওয়াজ তোলো প্রাণে প্রাণে আক্কেলপুরের আজকের এই অডিশন পর্ব এখানেই শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ আমাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য। সবাই ভালো থাকবেন।
গানে গানে সুরে সুরে আওয়াজ তোলো প্রাণে প্রাণে, সেরা কণ্ঠ জয়পুরহাট।